আজকে কথা বলবো গর্ভাবস্থায় লো প্রেশার নিয়ে। প্রতিনিয়ত আমাদের মায়েরা এসে বলেন যে ম্যাডাম, আমার প্রেশার একদমই বাড়ে না, আমার প্রেশার খুবই কম থাকে, আমার প্রেশার থেকে 80/40। আসলে আমাদের নর্মাল ব্লাড প্রেশার হচ্ছে 140, নিচে হচ্ছে 80। এবং কোনো কারণে দেখা যায় যে ব্লাড প্রেশার যদি উপরে 90 এবং নিচেটা 60-এর নিচে চলে যায়, তখন আমরা সাধারণত তাকে লো ব্লাড প্রেশার বলি। এখন প্রেগনেন্সিতে লো ব্লাড প্রেশারটা এটা খুবই কমন একটি সমস্যা এবং এই সমস্যা সমাধানের জন্য সাধারণত কিন্তু কোনো কোনো মেডিসিন দিয়ে কিন্তু আমরা ব্লাড প্রেশারটাকে হাই করে ফেলতে পারি না। এজন্য আমাদেরকে মায়েদেরকে আমাদের বলি যে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার গ্রহণ করতে হবে। আপনি ব্লাড প্রেশারটাকে ঠিক রাখার জন্য প্রয়োজনে আপনি ওরস্যালাইন খাবেন, দিনে আপনি 2টা 3টা করে ওরস্যালাইন খেতে পারেন। এছাড়াও আপনাকে প্রোটিন সমৃদ্ধ খাবার যেগুলো আছে, যে মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, এগুলো পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। অনেক সময় দেখা যায় যে মায়ের রক্ত শূন্যতা থাকে, সেটাও কিন্তু তার ব্লাড প্রেশারটি কম থাকার পেছনে এটি কারণ হয়ে যায়। সেক্ষেত্রে তার রক্ত শূন্যতা পূরণের জন্য তাকে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে। আরেকটি হচ্ছে যেটা আমরা নর্মালি পাতে আলগা লবণ খাওয়ার কথা বলি না, তারপরও যদি আপনার ব্লাড প্রেশারটা খুবই কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি খাবারের সাথে আলগা লবণ খেয়েও কিন্তু আপনার ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এভাবে আমরা ছোট ছোট টিপস ফলো করে কিন্তু প্রেগনেন্সিকে নিজেদেরকে সুস্থ রাখতে পারি।